আমাদের ফেসে যদি কোনো স্পট থাকে, সেই স্পটটা আমরা কিভাবে রিমুভ করব adobe photoshop দিয়ে। আজকের ভিডিওতে আমরা এই স্পটটা কিভাবে রিমুভ করে এই বিষয়টা দেখব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কাজটি শুরু করব। আমার ল্যাপটপে স্ক্রিনে চলে যাব। তো আমি চলে আসলাম আমার ল্যাপটপের স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো নিয়েছি। এই ফটোটা আমি জুম করে নেব। জুম করে দেখুন, তো এই স্পটগুলো আমরা রিমুভ করব কিভাবে। তো এখান থেকে আমার কোন টুলসটা সিলেক্ট করতে হবে, নিখুঁতভাবে এই স্পটগুলো আমরা রিমুভ করে নেব। তো এখান থেকে আমরা সিলেক্ট করব হলো এই যে এখানে এসে Spot Healing Brush টুল, আমরা এটা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করে এটা আমরা জুম, এটা আমরা ছোট করে নেব। ছোট করে নিয়ে এই পিকচারটা আমরা জুম করে নেব। এইখান থেকে এই সাইড থেকে আমরা এটা কপি করে নেব। তো এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেব। দেখুন এখান থেকে রিমুভ হয়ে গেছে। এটা একটু বড় বড় করে নিই। তো দেখেন এখান থেকে এটা রিমুভ হয়ে গেছে। একইভাবে আপনারা এই সাইড থেকে কপি করে নিয়ে এখান থেকে রিমুভ করে দেবেন। তো এই যে এটাও আমি রিমুভ করে দেব, সাইড থেকে নেব, নিয়ে এটা রিমুভ করে দেব। তো এইভাবে আপনারা আপনাদের ফেসে যদি কোনো স্পট থাকে সেই স্পটগুলো এরকম করে রিমুভ করতে পারবেন নিখুঁতভাবে। তো এখান থেকে যে এই স্পটগুলো আমি একটু রিমুভ করে দিই। তো এবার জুমটি আউট করব। তো দেখুন এখান থেকে, তো এখানে দেখুন এখানে করলে কোনো আর স্পট নাই। তো এরকমভাবে আপনারা স্পটটা সঠিকভাবে রিমুভ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।